এপিসোড নয়ের শুরুতে আমরা দেখতে পাই আমাদের এমসি এবং প্রিন্সেস তাদের ট্রেইনারের সাথে প্র্যাকটিস করছে। শুরুতেই আমাদের এমসি তার ট্রেইনার হাতে একটা লাঠির বাড়ি খায় এবং প্রিন্সেসের পাছায়ও একটা বাড়ি পড়ে। তারপর তারা দুজন লাফিয়ে গিয়ে ফ্লোরে পড়ে যায়। তারপর দুজন একসাথে ভাবতে থাকে কি পাগলাটে ট্রেইনার রে বাবা, মাথায় পাছায় কোনো জায়গায় ছাড় দিচ্ছে না, শুধু মারছে আর মারছে। তো কিছুক্ষণ ট্রেনিং করার পর তাদেরকে একটু বিশ্রাম করতে দেওয়া হয়। তারপর আমাদের প্রিন্সেস বলেন, ধেত্তেরি, আমি কি আবার অজ্ঞান হয়ে গেছিলাম? তো আমাদের এমসি বলেন, হ্যাঁ, তুমি এ পর্যন্ত বাইশ বার অজ্ঞান হয়েছ আর আমি মাত্র ষোলো বার অজ্ঞান হয়েছি। তারপর প্রিন্সেস রেগে মনে মনে বলে, ইস, যদি আমি একটু প্রস্তুত থাকতাম তাহলে এই বোকার থেকে বেশি অজ্ঞান হতে লাগত না। তো তাদের দুজনের কথোপকথন দেখে দূরে থেকে তাদের ট্রেইনার মনে মনে ভাবে, অষ্টম প্রিন্সেস হুয়ার শরীর খুবই মজবুত, আমি তাদের উপর অনেক কঠোরভাবে আক্রমণ করছি, কিন্তু তারপরও সে একবারও আহত হয়নি। আর এ ই বাচ্চা, এই বাচ্চার কথা ভাবলে তো আমার প্রায় মনে হয় এর মধ্যে বিশেষ কিছু ট্যালেন্ট অবশ্যই আছে। কিন্তু প্রথমে আমি ভেবেছিলাম সে একদম বোকা, কারণ ট্রেনিংয়ের শুরুতে সে কতগুলো ওয়েপন একসাথে নিয়ে এসেছিল, কিন্তু সে সবগুলো একসাথে চালাতে পারছে। আর আমার এমনটা মনে হচ্ছে সে আগে থেকেই জানত যে কিভাবে এগুলো চালাতে হয়। এখন পর্যন্ত আমাদের ট্রেনিং প্রায় এক মাস হয়ে গেছে এবং এটুকু সময়ের মধ্যে সে সবগুলো টেকনিক আয়ত্ত করে ফেলেছে। তারপর সে দুজনকে উদ্দেশ্য করে বলেন, চলো আবার প্র্যাকটিস শুরু করি, নিজে নিজে জায়গায় চলে যাও। তারপর তারা দুজনই অবাক হয়ে বলেন, কি এখনই আবার? আমরা তো একটু আরাম করতে পারলাম না। আমাদের এমসি প্রিন্সেসকে অল্প সুরে বলেন, আমি যখন তোমাকে সিগন্যাল দেব তখন তারা এটাকে ব্লক করবে, শুধুমাত্র আমার জন্য একবার। তো এই শুনে প্রিন্সেস বলেন, কেন আমি তোমাকে সাহায্য করব কেন? এমসি বলেন, ঠিক আছে, যদি না করতে চাও তাহলে করো না, কিন্তু যদি হেল্প কর তাহলে আমরা দুজন মিলে একটা সুন্দর অ্যাট্যাক করতে পারতাম। এই শুনে প্রিন্সেস একটু রেগে মুখ বাঁকা করে বলেন, তুমি কি শিওর যে আমরা এটা পারব? এ বলে সে সামনের দিকে ট্রেনারকে অ্যাট্যাক করতে যায় এবং এমসিকে বলেন, এটার জন্য তুমি ঋণী থাকলে আমার উপর। তো আমাদের এমসি ভাবে, আমার বর্তমান স্কিল দিয়ে আমি একদমই তাকে হারাতে পারব না, মানে তোর ট্রেনারের কথা বলছে, আমার কাছে আর কোনো উপায় নেই এরা করা ছাড়া। এই দেখে ট্রেনার বলে, দুজন একসাথে কাজ করছ, বুদ্ধিটা খারাপ না, কিন্তু তারপরও আমাকে হারাতে পারবে না তোমরা। এই বলে সে তাদের দুজনের উপরেই একসাথে অ্যাট্যাক করে। তারপর আমাদের এমসি মনে মনে ভাবেন, এখন শুধু একটাই উপায় আছে তার উপর অ্যাট্যাক করার, আর সেটা হলো আমার বাউন্ডেস ওয়ার্ড দিয়ে চুপিসারে অ্যাট্যাক করা। এটা কি কাজ করবেন? তারপর সে পেছন থেকে তার ট্রেনারকে অ্যাট্যাক করে, কিন্তু সে তার এক হাতেই আমাদের এমসির অ্যাট্যাক আটকে ফেলে এবং তাকে পেছন দিকে দেয়ালে আছাড় মারে এবং এমসিকে বলেন, অভিনন্দন তোমার নতুন অ্যাট্যাক টেকনিকের জন্য।
তারপর পেছন থেকে প্রিন্সেস এসে তাকে অ্যাটাক করার চেষ্টা করে, কিন্তু প্রিন্সেস কেউ আমাদের এমসির পাশেই আছাড় মেরে উল্টো করে রেখে দেয় এবং বলেন, আজকের জন্য এটুকুই থাক, আমাদের ট্রেনিং আজকে শেষ। এই বলে সে তার হাতের দিকে তাকিয়ে ভাবে, আমি তোর ওইটুকু হাতের অ্যাট্যাক থামাতে আমার মানা ইউজ করেছি, তারপরও আমার হাতে ব্যথা লেগেছে, যদিও অল্প ব্যথা লেগেছে, কিন্তু তারপরও আমি আমার নিয়ম ভেঙেছি। তো তার নিয়ম ভাঙা মনে হলো কোনো ট্রেনার তাদের শিক্ষার্থীদের ট্রেনিং দেওয়ার সময় নিজের মানা ব্যবহার করতে পারবে না, কিন্তু তারপরও আমাদের এমসির অ্যাট্রাক আটকানোর জন্য তাকে মানা ইউজ করতে হয়েছে। এজন্য সে মনে মনে ভাবছে যে আমি ট্রেনিংয়ের নিয়ম ভেঙেছি। তারপর সে এমসির দিকে তাকিয়ে ভাবে, এই বাচ্চাটার জন্য ভবিষ্যতে অনেকেই ঘুম হারাম হতে চলেছে। তারপর সিন শিফট হয়ে আসে আমাদের এমসির উপর। সে বলেন, তারপর প্রায় আরও পনেরো দিন পর প্রিন্সেসের ট্রেনিং কমপ্লিট হয় এবং আমি ট্রেনিং শেষে বাকি সময় ট্রেনিংয়ের শেখা লেসনগুলো প্র্যাকটিস করছিলাম আর বিশ্রাম নিচ্ছিলাম। কিন্তু তারপরই সে সামনের দিকে তাকিয়ে ভাবে, ইনি আমার বড় ভাই লি মাইন জাং। তারপর আমাদের বলা হয়, ইনি হলেন লি ফ্যামিলির প্রথম সন্তান লি মায়ান জাং, তাকে টুইনস্টার উপাধি দেওয়া হয়েছিল এবং সে ম্যাজিকের ক্ষেত্রে সেকেন্ড রাঙ্ক এবং তাকে একজন সেকেন্ড রাঙ্ক মার্শাল আর্টিস্ট বলা হয়। তারপর এমসি বলে, কিন্তু আমার জন্য সে শুধুমাত্র আমার বড় ভাই। এই বলে তারা দুজন একটা টেবিলে বসে আলাপ শুরু করে। লি মায়েংজাং বলেন, আমি খুবই দুঃখিত, আমি তোমার বড় ভাই হিসেবে তোমার উপর খুব একটা খেয়াল রাখতে পারিনি, তার জন্য আমাকে ক্ষমা করে দিও, কিন্তু আমি সত্যিই খুবই ব্যস্ত ছিলাম। তো এমসি বলেন, আরে না না, ক্ষমা চাইতে হবে না। তো তারপর লি মায়েংজাং আবার বলেন, এটা হয়তো তোমার প্রথমবার হবে আমাকে এভাবে সরাসরি দেখা, তাই না? তো আমাদের এমসি বলেন, হ্যাঁ অবশ্যই আমি তোমার হাফ ভাই হতে পারি, কিন্তু তারপরও আমি এ পর্যন্ত তোমার ফেস এভাবে সরাসরি দেখিনি কখনো। তো এই শুনে লি মায়েনজং বা আমাদের এমসের বড় ভাই তাকে বলেন, তুমি কি বললে হাফ ভাই, মানে তুমি কিন্তু আমাকে পর করে দিচ্ছ। আমরা আলাদা আলাদা মায়ের সন্তান হতে পারি, কিন্তু তারপরও আমরা এক পরিবারেরই সন্তান, অর্থাৎ আমরা দুজনেই ভাই। তো এই শুনে আমাদের এমসি তাকে সরি বলে। আর বড় ভাই বলেন, আরে তোমাকে এত পোলাইট হতে হবে না আমার সাথে, আমি শুধু তোমার ভাই, আমাকে শুধু ভাই মনে করো। তারপর সে তার কাছ থেকে একটা গিফট বের করে বলেন, এই নাও, এটা হলো আমাদের প্রথম সাক্ষাতের জন্য একটা ছোট্ট উপহার, এটা আমি পেয়েছিলাম যখন আমি ম্যাজিক ইউনিভার্সিটিতে যাই। আমার মনে হয় তুমি এটা আমার থেকেও ভালোভাবে ব্যবহার করতে পারবে। এটা হলো মিরাকেল মেডিসিন, যাকে নেকটার বা উইন্ড অব the গডেসও বলা হয়। তো আমাদের এমসি সেই মেডিসিনটা হাতে নিয়ে ভাবে, নেকটার, এটা খুবই হাই টিয়ার মিরাকেল মেডিসিন, যা শুধুমাত্র পাঁচশো এমএল পার ইয়ান পাওয়া যায়, শুধুমাত্র ফ্রান্সেস ম্যাজিক টাওয়ারে। কিন্তু এটা খুবই দামি, ধন্যবাদ বড় ভাই আমাকে এত দামি গিফট দেওয়ার জন্য।
তারপর লি মায়েন জাং তার দিকে একটু অবাক দৃষ্টিতে তাকিয়ে বলে, তুমি একটু ভিন্ন অন্যদের থেকে। তো এমসি বলেন, কি বললে তুমি, মানে কি? তো এর উত্তরে লি মায়ন জাং বলেন, আসলে আমি এর আগে আমার যত ভাই বোনদের সাথে সাক্ষাৎ করেছি তারা সবাই আমাকে তাদের একজন প্রতিদ্বন্দ্বী মনে করে, কিন্তু আমি খুবই খুশি যে তুমি তাদের মতো একদমই নও। আসলে তোমরা অনেকেই ভাববে যে আমি আমাদের এমসিকে তার নামে ডাকছি না কেন, এটা আসলে এই কারণে যে আমি আমাদের এমসির নামটা শুরুতেই ভালো করে পড়িনি, তাই তাই মনে নেই। আর গত চার পাঁচটা এপিসোডে আমাদের এমসির নাম ধরে তাকে কেউই ডাকেনি, এজন্য এমনটা হয়েছে। তো গল্পতে ফিরে আসি। তো লি মায়েং জাংয়ের কথা শুনে আমাদের এমসি বলেন, বড় ভাই তুমি একদমই ভুল, ব্যাপারটা এমন নয় যে আমি তোমাকে আমার প্রতিদ্বন্দ্বী মনে করছি না, আসলে আমিও তোমার একটা প্রতিদ্বন্দ্বী, কারণ আমি এখনও লি ক্ল্যানের একজন সদস্য। তো আমাকে একদমই তোমার কিউট লিটল ভাই মনে করার ভুল করো না। কে বলতে পারে আমি হয়তো ভবিষ্যতে তোমার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়াতে পারি। এই শুনে তার বড় ভাই লি মায়েনজাং জোরে জোরে হাসতে শুরু করে এবং তাকে বলেন, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার মনে থাকবে আজ থেকে তুমি আমার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী। এই বলে এখানেই আমাদের আজকের এপিসোডটি শেষ হয়ে যায়। তো এখন থেকে আমাদের চ্যানেলের প্রতিদিন সকাল আটটায় এবং রাত আটটায় এই দুই সময় নতুন ভিডিও আপলোড করা হবে, এজন্য সবাই আমাদের সাথে থাকবেন।